ঢোকার শেষ রাস্তা, আর কোনো রাস্তা নেই, এটা হচ্ছে শেষ রাস্তা। দিনও পাহাড়ে আসিনি, তাই পাহাড়ের সবকিছুর সাথে আমি জানি না কিরকম, তোমরাও চিনতে পারবা। এটা হচ্ছে পেয়ারা। ঘরটা দিয়েও ভিউটা দারুণ। দেখো গাইস, জংলি ফুলগুলো কি সুন্দর লাগছে। রুমটা তো দারুণ সুন্দর, কাঠের, ভালো। আমরা খাওয়া দাওয়া করতে যাচ্ছি, খুব সুন্দর, কি সুন্দর পাপ্পি। এই যে খাওয়ার রুম, এখানে আমরা খাওয়া দাওয়া করব। খাওয়ার এই ঘরটা দিয়েও ভিউটা দারুণ। দেখো গাইজ, কি সুন্দর। মোটা হয়ে গেছে, আর মোটা হতে চাই। খাওয়া দাওয়ার মেনু আছে তোমাদের সাথে শেয়ার। এখানে ভাত আছে, আলু ভাজা আছে, তরকারি আছে, ডাল আছে, এটাতে ডিম কারি আছে। দারুণ খাওয়া দাওয়া। আর এখানের ওয়েদারটা খুবই সুন্দর, মানে সুন্দর। বিকেলে আমরা ঘুরতে বেরিয়েছি, সবাই খেলা করছে ফুটবল। চেনা জানা গাছ সেরকম কিছুই দেখিনি, কিন্তু এখানে দেখো তোমরাও চিনতে পারবা, এটা হচ্ছে পেয়ারা, এটা হচ্ছে পেয়ারা গাছ দেখেছি, আর কলা গাছ। আর দেখো জংলি ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে, মনেই হচ্ছে না যে এটা জংলি ফুল। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা ডুকা ভ্যালির, মানে ডুকা যেটা গ্রাম একটা, সেই গ্রামের স্কুল এটা। আর bye bye.
Bye bye.
School থেকে বাচ্চারাই দেখো বাড়িতে আসছে, কি সুন্দর একটা পরিবেশ এরা থাকে, সত্যি খুবই সুন্দর।